নমস্কার বন্ধুরা, আজকে Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের গল্পগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের গল্প ভুত পেত্নী ব্রহ্মদৈত্য, লেখক মিন্টু চক্রবর্তী। জায়গাটার নাম হলো ঘোষপুকুর। এখানে ঘোষপুকুর নামে একটা পুকুর আছে। আগে এই পুকুরটা ছিল সরোবরের মতো, কাচের মতো ছিল স্বচ্ছ সেই পুকুরের জল। সেই পুকুরে ফুটে থাকতো পদ্মফুল। এখনও পদ্মফুল ফোটে বটে, কিন্তু পুকুরটা মজে গিয়ে ছোট হয়ে গেছে, জলও অনেক কমে গেছে। এই পুকুরটার প্রায় ধার ঘেঁষেই একটা চওড়া রাস্তা এঁকে বেঁকে চলে গেছে শহরের দিকে। রাস্তাটায় এখন মেরামতের কাজ চলছে, বড় করা হচ্ছে রাস্তাটাকে। এই রাস্তাটায় এখন লরি যাতায়াত করে। সারাদিনে মাত্র দুখানা বাস যাত্রীদের নিয়ে এই রাস্তা দিয়ে কাঁথি শহরের দিকে যায়। তাছাড়া সাইকেল, রিক্সা, গরুর গাড়িও যায় আসে। ঘোষপুকুর থেকে প্রায় 1.5 মাইল দূরে হাট। হাট বললে ভুল বলা হবে, ছোটোখাটো একটা বাজারই বলা যায়। দোকানপত্রের অভাব নেই। বর্তমানে দেশের যা অবস্থা, তাতে বেকারের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। কাজেই দেশের যুবকরা যে যেখানে পারছে একটা ছোট হোক বা বড়ই হোক দোকান করে বসে যাচ্ছে। তা সে চায়ের দোকানই হোক বা তেলে ভাজার দোকানই হোক। ঘোষপুকুর থেকে বাজার যাওয়ার যে রাস্তাটা সোজা চলে গেছে, তার ডান দিকে একটা রাস্তা এঁকে বেঁকে গ্রাম থেকে গ্রামান্তরে চলে গেছে। এই ছোট রাস্তাটার পথ ধরে 1 মাইল রাস্তা এগিয়ে গেলে রাস্তার ডান দিকে একটা মজা নদীর ধারে একটা ফাঁকা মতো জায়গা আছে। এখানে কয়েকটা বট গাছ, অশ্বত্থ গাছ, শিরীষ গাছ, আমলকি গাছ যেন বুক ফুলিয়ে ডালপালা বিস্তার করে দাঁড়িয়ে আছে। আর একটু এগিয়ে গেলেই শ্মশান। এই শ্মশানেই গ্রামের লোক শবদাহ করে। শুধু গ্রামের লোকই নয়, দূরের গ্রাম থেকেও লোকে মরা নিয়ে আসে এখানে পোড়াতে। শ্মশানটা চওড়া বেশি নয় বটে, কিন্তু অনেকটা লম্বা।
অনেক সময় কাঠের অভাবে মৃতদেহ না পুড়িয়ে পুঁতে দেওয়া হয় মাটিতে। ছোট ছেলেপুলে মরলেও পোড়ানো হয় না, মাটিতে পুঁতে দেওয়া হয়। তারপরেই মাটি খুঁড়ে সেই মৃতদেহ তুলে মেলা বসে যায় শেয়াল, কুকুর আর শকুনদের। এটাই হলো সেই জায়গাটার প্রকৃত রূপ। তবে এর বাঁ দিক ঘেঁষে খানিকটা এগোলেই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। অবশ্য এখানেও কয়েকটা বড় বড় গাছ ডালপালা বিস্তার করে দাঁড়িয়ে আছে, তাহলেও জায়গাটা ফাঁকা। এর একপাশে অনেক দিনের পুরনো একটা বেল গাছ, একটা বট গাছ, একটা আমলকি আর একটা অশ্বত্থ গাছ একসঙ্গে দাঁড়িয়ে আছে। সেই জায়গাটাকে গায়ের লোক মহাপ্রভুতলা বলে। ইট আর সিমেন্ট দিয়ে গোড়া বাঁধানো গাছগুলো। গায়ের লোক এখানে মাঝে মাঝে পুজো দেয়, কারো কিছু বিপদ হলে মানত করে যায়, তারপর পুজো দিয়ে যায়। শোনা যায় বহুদিন আগে বামুনপাড়ার একটি অবিবাহিত যুবক মারা যাওয়ার পর সে ব্রহ্মদৈত্য হয়ে এই গাছে বাস করে। অনেকে রাতের বেলা তাকে এখানে ঘুরে বেড়াতে দেখেছে। সে কারো ক্ষতি তো করেই না, বরং মানুষের উপকার করে। অনেক দূর থেকে লোক এসেও এখানে মানত করে যায় আর পুজো দিয়ে যায়। সেই থেকেই জায়গাটাকে মহাপ্রভুতলা বলা হয়। হঠাৎ কিছুদিন আগে জেলে পাড়ার হরে জেলে তার বউয়ের সঙ্গে ঝগড়া করে শ্মশানটার ভেতর একটা হেজল গাছের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। অনেক খোঁজাখুঁজি করে দুদিন পরে তার মরাটাকে জেলে পাড়ার লোকজন এসে গাছ থেকে নামিয়ে শ্মশানে পুড়িয়ে দিয়েছিল। হরে জেলে কিন্তু ভূত হয়ে সেই হেজল গাছেই রইল। প্রথম দিকে সে কারো কোনো ক্ষতি করতো না, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সে গভীর রাতে জেলে পাড়ায় ঢুকে লোকের পান্তা ভাত, মাছ, তরি তরকারি চুরি করে খেতে লাগলো। মাঝে মধ্যে হাঁস মুরগিও চুরি করে নিয়ে গিয়ে সেই হেজল গাছের তলায় বসে মনের সুখে চিবিয়ে খেত। একটা বছর যেতে না যেতেই দুলে পাড়ার বিনে কাহারের মেয়েটাকে সাপে কাটল। বিনে কাহার অর্থাৎ বিনোদ কাহারের এই মেয়েটার বয়স ছিল 25-26 বছর। বিয়েও হয়েছিল, কিন্তু সে শ্বশুরবাড়ি যায়নি, বাপের ঘরেই থাকত। মেয়েটা ছিল খুব ডানপিটে, গাছে চড়া থেকে শুরু করে এমন কিছু নেই যা সে পারে না। তার নাম ছিল যমুনা। পাড়ার লোক তাকে যমনি বলে ডাকত।
একদিন যমনি মাঠ থেকে ফেরার পথে সন্ধ্যের সময় তাকে সাপে ছোবল মারল। বিনে কাহার নিজেই ছিল নামকরা ওঝা। সে নিজেই মেয়ের চিকিৎসা আর ঝাড়ফুঁক করতে লাগলো। প্রাণপণ চেষ্টা করে তার যতদূর শিক্ষা সবই করল, কিন্তু বাঁচাতে পারল না মেয়েটাকে, মরে গেল। খুবই গরিব বিনে কাহার, কাঠ বাঁশ কোথায় পাবে? তাই পাড়ার লোকজনদের ডেকে শ্মশানে নিয়ে গিয়ে যমনির মৃতদেহটা পুঁতে দিয়ে এলো। শেয়াল কুকুরগুলো কিন্তু এই সুযোগ ছাড়ল না। তারা আঁচড়ে কামড়ে মাটির ভেতর থেকে মরাটা তুলে এনে সদ্য ব্যবহারে বসে গেল। তার সঙ্গে এসে যোগ দিল একদল শকুন। দুদিনের মধ্যেই তারা মরাটা খেয়ে শেষ করে ফেলল। অবশিষ্ট রইল শুধু কঙ্কালটা। যমনি কিন্তু পেতনি হয়ে শ্মশানে একটা শেওড়া গাছে রইল। লোকে কথায় বলে না, শেওড়া গাছের পেতনি। যমনিও হয়ে গেল শেওড়া গাছের পেতনি। যমনি ছিল খুব ডানপিটে, কাজেই মরে গেলেও তার স্বভাব ছাড়তে পারল না। রাতের বেলা সে পুকুরের ধারে ধারে ঘুরত, লোকের বাড়ির আনাচে কানাচে ঘুরে যা পেত খেত। খুব ছোট ছেলে দাওয়ায় ঘুমিয়ে থাকলে আর কেউ না থাকলে যমনি তার রক্ত চুষে খেত। রাস্তার ধারে গাছের ডালে পা ঝুলিয়ে বসে থাকত। মাছওয়ালারা সেই পথে যাওয়ার সময় তাদের ঝুড়ি থেকে মাছ তুলে নিত। এইভাবে হরে জেলের ভূত আর শেওড়া গাছের পেতনি যমনি অন্যায় অত্যাচার শুরু করে দিল। সেদিন রসিক বেড়া দুপুরবেলা হাট থেকে বেশ বড় বড় দুটো ইলিশ মাছ নিয়ে ছাতা মাথায় দিয়ে বাড়ি আসছিল। পথে একটি গাছতলায় একটু দাঁড়াতেই হঠাৎ তার ছাতাটা শূন্যে উড়ে গেল। রসিক বেড়া তো অবাক, কি ব্যাপার রে বাবা, ছাতাটা উড়ে যাচ্ছে কোথায়? সে ছাতার জন্য দৌড়ে গেল। ইলিশ মাছ দুটো পড়ে রইল গাছতলায়। ব্যাস, আর যায় কোথা। হরে জেলের ভূত আর যমনি পেতনি এসে মাছ দুটো নিয়ে হাওয়া। মাছ দুটো নিয়ে ওরা দুটো গাছে পা ঝুলিয়ে বসে বেশ আরাম করে চিবিয়ে চিবিয়ে খেতে লাগলো। রসিক বেড়া দূর থেকে ছাতাটা কুড়িয়ে এনে দেখল মাছ দুটো নেই। সে এদিক ওদিক তাকিয়ে খোঁজ করল, কিন্তু মাছের সন্ধান পাওয়া গেল না।
সেদিন একটা বড় পুকুরে মাছ ধরা হচ্ছিল। যমনি ঠিক সুযোগের অপেক্ষায় ছিল। জেলেরা মাছ ধরে একটা ঝুড়িতে রাখছিল। ঝুড়িটা ছিল একটা গাছতলায়। তখন বেলা গড়িয়ে এসেছে। যমনি একটা গাছের ডালে বসে তার লম্বা লম্বা দুটো হাত বাড়িয়ে তিন চারটে মাছ তুলে নিয়ে গাছের ওপর বসে আরাম করে চিবোতে লাগলো। একজন জেলে মাছ রাখতে এসেছিল, তার চোখে পড়ল। পেতনির ভয়ঙ্কর বিকট চেহারা দেখে সে ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। সবাই ছুটে এসে তার জ্ঞান ফেরালো, কিন্তু গাছের ওপর কিছুই দেখা গেল না। তলায় মাছের কাঁটাগুলো দেখা গেল। এদিকে হরে জেলের ভূতটাও কম যায় না, সে আবার এক কাঠি ওপরে। তার এসব কাঁচা মাছ মাংস ভালো লাগে না, ওসব খাবার তার আর মুখে রোচে না। তার ভালো লাগে রেস্টুরেন্ট আর শহরের দোকানের খাবার। সেদিন ছিল মল্লিকনগরের হাট। এই অঞ্চলের মধ্যে এটি খুব বড় হাট। অনেক দূরের গ্রাম আর শহর থেকে এই হাটে লোক আসে। সব রকম দোকান আর ব্যবসা আছে এখানে। রোজ বাজার বসে, কাজেই একে হাট না বলে বাজার বলাই ভালো। সেদিন রেস্টুরেন্টের লোকটা মাংসের ডেকচি টেবিলের ওপর রেখে একটু বাইরে এসেছে। সেই ফাঁকে হরে ভূত মাংসের ডেকচি নিয়ে হাওয়া। এদিকে কর্মচারী দোকানে ঢুকে অবাক, মাংসের ডেকচি কোথায় গেল? চারিদিকে খুঁজে দোকানের পিছন দিকে একটা ঝোপের ভেতর পাওয়া গেল ডেকচিটা, কিন্তু তাতে মাংসের নামগন্ধ নেই। সবাই অবাক, অত মাংস কে খেলো রে বাবা? এ তো কুকুরের কাজ নয়, তাহলে কি ভূতে খেয়েছে নাকি? এই ঘটনা নিয়ে খুব হইচই হলো। এরই দুদিন পরে গোবিন্দ ময়রার দোকানের রসগোল্লা, পান্তুয়া, নিমকি, সিঙাড়া উধাও হলো। আবার এই ব্যাপার নিয়ে বেশ হইচই শুরু হয়ে গেল। সেই দিন গভীর রাতে খাবার নিয়ে পেতনিটার সঙ্গে ভূতটার বিবাদ শুরু হলো। পেতনিটা ভূতের কাছে খাবার চাইল, ভূত দিল না। তার ফলে তর্ক শুরু হলো। পেতনিটা বললে,
আমি তোকে মাছ খাইয়েছি, তুই খাবার দিবি না কেন?
এই নিয়ে তর্ক, শেষ পর্যন্ত মারামারি।
খাবার দে বলছি। খাবার দে, নাহলে মারবো।
খাবার দে।
তাদের হি হি চি চি আর বিকট শব্দে গ্রামবাসীদের ঘুম ভেঙে গেল। সবাই ভয়ে ভয়ে জেগে বসে রাত্রির কাটালো। সবাই বুঝতে পারল এই কীর্তি হরে ভূত আর যমনি পেতনির। কিন্তু এর তো ব্যবস্থা করতে হবে, তা না হলে গ্রামে বাস করা দায় হবে আর ব্যবসাদারদেরও ক্ষতি হবে। সবাই মহাপ্রভু তলায় পুজো দিয়ে ব্রহ্মদৈত্যের কাছে কাতরভাবে প্রার্থনা জানাতে লাগল। সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের আবছা আলোয় চারিদিক অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। হঠাৎ একজন লোক বেলগাছের তলা থেকে বেরিয়ে এলো। তার কাঁধে ধবধবে মোটা পৈতে, গেরুয়া কাপড় পরা আর হাতে একটা লাঠি। মহাপ্রভু তলায় গ্রামের আর বাজারের যারা জমায়েত হয়েছিল তারা তখন যে যার বাড়ি যাবার উপক্রম করছে। এমন সময় সেই মূর্তিটা খটখট করে খড়ম পায়ে দিয়ে এসে বটগাছ আর বেলগাছের মাঝে দাঁড়ালো। সবাই বুঝতে পারল ইনিই ব্রহ্মদৈত্য, যাকে তারা এতদিন মহাপ্রভু বলে জেনে পুজো দিয়েছে। সেই মূর্তি জিজ্ঞেস করলেন,
কে হয়েছে তোমাদের? কি জন্যে তোমরা এত কাতর হয়ে পড়েছ?
সবাই ভয় পেয়ে চুপ করে রইল, কেউ কিছু বলতে পারল না। বাজারের সবচেয়ে বড় ব্যবসাদার দত্তমশাই সাহস করে হাত জোড় করে বললেন, প্রভু, রোজ রাত্রে কে আমাদের ভয় দেখায় আর ক্ষতি করে, আমরা ভয়ে অস্থির হয়ে পড়েছি। সেই মূর্তির গম্ভীর স্বর ভেসে এলো।
কে তোদের ভয় দেখাচ্ছে আর ক্ষতি করছে আমি জানি।
দত্তমশাই জিজ্ঞাসা করলেন, কে করছে প্রভু? মূর্তি বললেন,
হরে জেলে আর জমনির প্রেতাত্মা। হরে আত্মহত্যা করে মরেছে, তার মানে তার আত্মার সদ্গতি হয়নি, তাই সে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর জমনিকে সাপের ছোবলে অকালে মরতে হয়েছে, তারও আত্মার মুক্তি হয়নি, সেও পেত্নী হয়ে ঘুরে বেড়াচ্ছে।
দত্তমশাই জিজ্ঞাসা করলেন, তাহলে কি উপায় হবে প্রভু? মূর্তি গম্ভীর গলায় বললেন,
উপায় আছে।
দত্ত মহাশয় বললেন, কি কি উপায় আছে বলুন, আপনি যা বলবেন আমরা তাই করব। মূর্তি বললেন,
শোন, হরে জেলেকে পুলিশের লোক নিয়ে গিয়ে কাঁটা ছেঁড়া করে, তারপর তোমরা এই শ্মশানেই ফেলে দিয়ে গিয়েছিলে, আর জন্নির মৃতদেহটা পুঁতে দেওয়া হয়েছিল। তারপর ওদের দুজনের দেহটা শেয়াল কুকুর শকুনে ছিঁড়ে খেয়েছে, কিন্তু ওদের কঙ্কাল দুটো এখনো ঠিক আছে।
একজন সাহস পেয়ে জিজ্ঞেস করল, এখন আমাদের কর্তব্য কি? মূর্তি বললেন,
তোরা শ্মশানে একটু খুঁজলেই ঝোপঝাড়ের মধ্যে সেই কঙ্কাল দুটো পেয়ে যাবি। তারপর চিতা বানিয়ে কঙ্কাল দুটো পুড়িয়ে দিবি, তাহলেই আর ভয় থাকবে না।
এই বলে মূর্তি অন্তর্ধান হলো। লোকজন সব আর অপেক্ষা না করে একসঙ্গে কতগুলো হ্যাজাক লাইট জ্বেলে একটু খুঁজতেই দুটো কঙ্কাল পেয়ে গেল। তারপর সকলে কঙ্কাল দুটো শ্মশানের মাঝখানে এনে চিতা জ্বালিয়ে তাতে তুলে দিতে গেল। হঠাৎ চারিদিক থেকে ইট পাথর আর হাড় পড়তে লাগলো, কিন্তু ওদের গায়ে লাগলো না বটে, তবে সকলে ভয় পেল। হঠাৎ অন্ধকার থেকে গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল,
কোনো ভয় নেই, তোরা কঙ্কাল দুটো চিতায় তুলে দে।
তখন সকলে মিলে কঙ্কাল দুটো চিতার আগুনে পুড়িয়ে ছাই করে দিল। সবার মন থেকে ভয় দূর হলো। মহাপ্রভু তলায় ঘটা করে পুজো দেওয়া হলো, হরিনাম সংকীর্তন করা হলো। এতক্ষণ আপনারা শুনছিলেন মিন্টু চক্রবর্তীর লেখা গল্প ভুত পেত্নী ব্রহ্মদৈত্য। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।